জুলি এখানে সকল সম্মানিত শ্রোতা, ভাই বোন এবং অভিভাবকদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, যখনই কোনো নতুন খবর আসে, জুলি তখনই এখানে এসে আপনাদের সাথে তা শেয়ার করতে চায়। আপনারা জানেন যে আমরা এখন একটি অসাধারণ কিছুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি, আর তা হলো অ্যাশ ভাইয়ের সাথে বিজয়, VictoryWithAsh. সম্মানিত শ্রোতা, অ্যাশ ভাইয়ের সাথে বিজয় এই অক্টোবর মাসেই চালু হতে চলেছে এবং আমরা বিস্ফোরণের জন্য প্রস্তুত। আমাদের প্ল্যাটফর্মগুলো প্রস্তুত করা হয়েছে এবং অ্যাকশনের জন্য সম্পূর্ণ তৈরি। আপনারা জানেন, সেই অগ্রাধিকারের অবস্থানগুলি যার জন্য আমরা একটি নির্দিষ্ট সময় নিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছি, সেই অবস্থানগুলো দায়িত্ব নিয়ে আসে। এই দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের সকলের অতীত এবং বর্তমান পারফরম্যান্সের উপর ভিত্তি করে। বিশ্বমানের এই নেতৃত্ব প্রশিক্ষণ প্রোগ্রামটি কোম্পানি দ্বারা সাজানো হয়েছে এবং এটি এমন একটি পুরস্কার দেওয়ার জন্য আমাদের কাছে আসবে, তখন এর প্রভাব অস্কার পুরস্কারের চেয়েও শক্তিশালী হবে। আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন, পরবর্তী ধাপ কি হবে? আপনারা জেনে রাখুন যে এটি ইতিমধ্যেই নির্ধারিত হয়ে আছে। আমাদের উচিত এই আনন্দকে গ্রহণ করা এবং উপভোগ করা এবং মনে রাখবেন যে এটি সম্পূর্ণ বিনামূল্যে, একশো শতাংশ সম্পূর্ণ বিনামূল্যে। সুতরাং আসুন আমরা সবাই একসাথে ইতিহাস তৈরি করি। এটি অ্যাশ ভাইয়ের পক্ষ থেকে আমার এবং আমাদের কিছু ভাই বোনের জন্য দেওয়া একটি বার্তা। জুলি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছে শোনার জন্য। আপনারা সেই খবরের জন্য এবং সেই দিনের জন্য অপেক্ষা করুন যখন অসাধারণ কিছু আমাদের কাছে আসবে, আর সেই অসাধারণ কিছু হলো অ্যাশ ভাইয়ের সাথে বিজয়। জুলি আপনাদের ভাই বোনদের শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছে। প্রস্তুত থাকুন। Hash victory with A S H hash ashmufareh hash Julie Nguyen hash C.